অদ্ভুত অনুভূতি।
দুইটা একসাথে করা যায়?
বাংলাদেশের celebrity cricket champion league, যেখানে ক্রিকেট মিলে যায় বিনোদনের সঙ্গে। জনপ্রিয় তারকারা মাঠে নামে দর্শকদের আনন্দ দিতে। কিন্তু সাম্প্রতিক সময়ে কিছু দৃশ্য এবং আচরণ নিয়ে প্রশ্ন তোলেন সাধারণ মানুষ। এই আয়োজনকে ঘিরে দেখা যাচ্ছে অস্বাভাবিক ফ্যাশন, অশালীনতা পোশাক এবং শালীনতার সীমা ছাড়িয়ে যাওয়া কিছু আচরণ। অনেকে বলছেন এটা ক্রিকেট নামে বিনোদন নাকি সস্তা কোনো প্রদর্শনী। সোশ্যাল মিডিয়া শুরু হয়েছে এটা নিয়ে তীব্র সমালোচনার ঝড়। কিন্তু কেউ বলছে এটা বাঙালি সংস্কৃতির অপমান, আবার কেউ বলছেন এই আয়োজন তরুণ প্রজন্মের জন্য বিপর্যয় ডেকে আনছে। তারা দেখতে চেয়েছিল খেলা আর পেয়েছে মডেলিং এবং ফ্যাশন শো। বাংলাদেশের এই celebrity লিগে অশালীনতার জন্য ৯ জনকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। তবে আয়োজকদের পক্ষ থেকে এখনও কোনো ব্যাখ্যা আসেনি। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, এই ধরনের খেলা কি গণমাধ্যমে উপযুক্ত, নাকি আমরা হারাচ্ছি সামাজিক মূল্যবোধ? তারকাদের কাছ থেকে আমরা শিক্ষা নিব দায়িত্বশীল আচরণ, কারণ তাদেরকে দেখে অনুপ্রাণিত হয় হাজারো মানুষ। কিন্তু বিনোদনের নামে যদি অশ্লীলতা ঢুকে পড়ে, তাহলে হারিয়ে যাবে সংস্কৃতি এবং আমাদের শালীনতা। তাই এখনই উচিত আমাদের সকলকে সচেতন হওয়া।